এত ভাই এত তিরিং বিরিং করে গেল দেখেন দর্শক। আহা ভাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক দর্শক।
ঈদ মুবারক,
তিন লাখ টাকার গরু যাচ্ছে হযরতপুর থেকে। কত?
দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর।
এক লক্ষ একাশি।
কি দেখলেন বাজার?
বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, সীমিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার হযরতপুর গরুর হাটে। আজকে জানাবো ভাই কত নিল কত নিল, তুমুল কেনা বেচা হচ্ছে আজকের হাটে। আমরা এই পথ দিয়ে দাঁড়াবো এবং গরুর দাম আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকেন। ওই কত পড়ছে?
একাত্তর হাজার।
একাত্তর হাজার।
জি,
মাশাল্লাহ। গরু বাজার দেখলেন কেমন?
ভালোই ভালোই ভালোই
ভালো। দর্শক দেখেন, একাত্তর হাজার টাকার গরু চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে, ফুলের মালা পরিয়ে করা হয়েছে সুন্দর। একাত্তর হাজার টাকা, মাশাল্লাহ। কত ভাই কত?
উনষাট। জায়েদ খান।
কত?
উনষাট।
উনষাট। জাহিদ খান উনষাট। দর্শক হযরতপুর থেকে চলে যাচ্ছে জায়েদ খান উনষাট হাজার টাকা, মাশাল্লাহ। ভাই কত?
পঁচাশি ভাইয়া।
পঁচাশি। বাজার কেমন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
আমার কোন আমি ফরমাছি ভাই, পঁচাশি পঁচাশি গরু ভাই, বাজার খুবই ভালো ভাই।
হ্যাঁ ভাই খুবই ভালো। কোন এলাকা থেকে আসছেন?
আমরা সাভার ফুল ফুলবাড়িয়া।
সাভারের লোক। দর্শক পঁচাশি হাজার টাকার গরু দেখেন চলে যাচ্ছে হেলে দুলে হযরতপুর হাট থেকে পঁচাশি হাজার টাকা, মাশাল্লাহ। চাচা কত?
এক লাখ তিপ্পান্ন হাজার।
এক লাখ তিপ্পান্ন। বাজার দেখলেন কেমন?
মোটামুটি ভালোই।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক এক লাখ তিপ্পান্ন হাজার টাকার গরু দেখেন চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে, জমে গেছে হাট। ভাই কত পড়ছে?
এক লাখ সাতান্ন ভাই।
এক লাখ সাতান্ন হাজার টাকার গরু দেখেন কেরম তিরিং বিরিং করে চলে যাচ্ছে। এক লাখ সাতান্ন হাজার টাকা জমে গেছে হযরতপুর গরুর হাট। পিছনে আরো দুইটা ভাই একটু দেখাই। ভাই জোড়া কত নিছে?
ভাই তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ।
ভাইও
এক লাখ তেতাল্লিশ জোড়া। দর্শক দেখেন বিক্রি হচ্ছে, কিন্তু তুমুল বিক্রি হচ্ছে আজকে, সেই বেচা কেনা হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। দর্শক দেখেন দেখা যাবে ভাই একশো চল্লিশ।
আমার দেখা যাইব?
ভাইকে একটু দেখাই দেন, ভাইকে একটু দেখাই দেন। একশো চল্লিশ। দর্শক দেখেন এক লাখ চল্লিশ। ও ভাই, ভাই কত?
দুই লাখ। দুই লাখ
দুই লাখ টাকা। দর্শক দেখেন বিক্রি হচ্ছে কিন্তু মুড়ির মতো গরু আজকে, দুই লাখ টাকার গরু দেখেন মাশাল্লাহ। ভাই কত?
এক লাখ আশি। ওই যে ওই যে এক লাখ আশি জোড়া।
হ্যাঁ ভাই জোড়া এক লাখ আশি। দর্শক দেখেন চলে যাচ্ছে একের পর এক গরু বিক্রি হচ্ছে মুড়ির মতো হযরতপুর হাট থেকে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই কত?
এক লাখ।
মাশাআল্লাহ, কোন এলাকা যাবে ভাই?
যাবে আটি বাজার।
আটি বাজার। এক লাখ টাকার গরু দর্শক দেখেন। ভাই ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই।
কত পড়ছে ভাই?
একশো তেষট্টি ভাই।
এক লাখ তেষট্টি। দর্শক দেখেন, বললাম মুড়ির মতো বিক্রি হচ্ছে, কথা কিন্তু তাই। এক লক্ষ তেষট্টি হাজার টাকা মাশাআল্লাহ যাচ্ছে হেলে দুলে হযরতপুর থেকে। ভাই কত পড়ছে?
দুই লাখ সতেরো।
কেমন মনে হলো ভাই বাজার?
না, বাজার বাজার মোটামুটি ভালো আছে।
দুই লাখ সতেরো।
আজকে স্বাভাবিক।
দর্শক দেখেন গরু দেখেন, দুই লাখ সতেরো।
হ্যাঁ,
ভাই এটা কত? এক লাখ পঞ্চান্ন। দর্শক দেখেন যাচ্ছে তিরিং বিরিং করে এক লাখ পঞ্চান্ন হাজার টাকার গরু। পিছনে আরেকটা ভাই কত? এক লাখ। এইটা হচ্ছে এক লাখ। দর্শক দেখেন বিক্রি হচ্ছে গরু আজকে, শুধু গরু আর গরু। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত জোড়া?
আড়াই আড়াই
আড়াই লাখ। বাজার কেমন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক জোড়া আড়াই লাখ, দেখেন জোড়া আড়াই লক্ষ টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা করে যাচ্ছে হযরতপুর হাট থেকে জোড়া আড়াই লক্ষ টাকা। ভাই কত?
এক সত্তর।
এক লাখ সত্তর। ভাই পড়ে গেছি চিপায়। এক লাখ সত্তর।
সত্তর।
ভাই বাজার কেমন?
বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এক লাখ সত্তর। দর্শক যাচ্ছে হযরতপুর থেকে। কৃষি ঘর। ও বাবা, ভাই কত?
একচল্লিশ। একচল্লিশ।
এক লাখ চল্লিশ। দর্শক পিছনে আরেকটা কালো, এটা কত?
তিন লাখ তিন লাখ।
তিন লাখ। দর্শক তিন লাখ, তিন লাখ। ভাই জোড়া কত?
এটা না, ওই যে এক লাখ নব্বই।
ও এক লাখ নব্বই। ভাই কত? তিন লাখ। ভাই দেখেন তিন লাখ টাকার গরু যাচ্ছে হযরতপুর থেকে, তিন লাখ টাকা। তিন লাখ তিরিশ। দর্শক দুঃখিত আমি, তিন লক্ষ তিরিশ। দেখেন তিন লাখ তিরিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে।
দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর। ভাই এটা কত?
চার লাখ। চার লাখ।
চার লাখ। ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। দর্শক দুই লাখ পঁচাত্তর আর চার লাখ, দেখেন জমে গেছে চার লক্ষ জমে গেছে কিন্তু হযরতপুর হাট।
চার লক্ষ টাকা।
দর্শক একের পর এক গরু বের হচ্ছে, মুড়ির মতো বিক্রি হচ্ছে।
যাবে।
দেখেন যাচ্ছে কালো বাবু, কালো বাবু, কালো বাবু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কত?
এক লক্ষ একাশি ভাই।
এক লাখ একাশি। এক লাখ একাশি। দর্শক লাল বাবু এক লাখ একাশি। পিছনে আরেকটা, একটু যাই আমরা। কত ভাই?
জোড়া চার লাখ।
জোড়া চার লাখ। কোন এলাকা ভাই?
এ ভাই জোড়া চার লাখ, নয়া বাজার।
নয়া বাজার। এই দুইটা, এই দুইটা চার লাখ। দর্শক চার লাখ।
চার লাখ।
এ জমে গেছে ভাই, জমে গেছে হাট, হযরতপুর হাট। দর্শক জোড়া চার লাখ, চার লাখ বিশ আবার বলতেছে।
ভাই চার লাখ বিশ।
দেখেন জমে গেছে হাট, হযরতপুর হাট।
ও ভাই কত?
দেড়শো ভাই, দেড়শো।
দেড় লাখ, দেড় লাখ টাকা ভাই দেখেন, দেড় লাখ টাকার গরু। পিছনে আরেকটা লাল বাবু, লাল বাবু, যাও যাও। ভাই কত?
বাহাত্তর।
এক লাখ বাহাত্তর। হ্যাঁ, এক লাখ বাহাত্তর। ভাই এটা কত?
এক লাখ পাঁচ।
এইটা এক লক্ষ পাঁচ। ভাই জোড়া কত?
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
দর্শক বিক্রি হচ্ছে গরু, দেখেন যাচ্ছে কিন্তু হুড়মুড় হুড়মুড় করে। অনেক গরু ভাই, অনেক গরু। ও ভাই কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকার গরু দর্শক, অনেক সুন্দর হয়েছে, একদম লাল মরিচ, ছোট মরিচ, পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন যাচ্ছে পঁচাত্তর হাজার টাকার গরু যাচ্ছে দেখেন। ভাই কত?
একশো
এক লাখ ষোলো। ছোট বাবু নিয়ে যাচ্ছে টেনে টেনে কোরবানির গরু। ভাই ভালো আছেন?
কৃষি ঘর। হ্যাঁ ভালো ভাই, আপনার ভিডিও দেখি ভাই।
কি ভাই? রিয়াজ, গরুর নাম রিয়াজ। এক লক্ষ ষোলো হাজার টাকা। ভাই কোন এলাকা যাবে?
হাজারিবাগ।
হাজারিবাগ। দর্শক জমে ক্ষীর, জমে ক্ষীর। ভাই কত?
পঁচানব্বই।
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 বাহ দর্শক দেখেন পঁচানব্বই হাজার টাকার গরু ভাই, আজকে কিন্তু সেই মজা হচ্ছে। পঁচানব্বই হাজার টাকার গরু, মাশাল্লাহ। ভাই কত? কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। ভাই জোড়া কত? ভাই জোড়া দুই লাখ দশ।
দুই লাখ দশ। দশ।
আর প্রথমটা দুই লাখ দশ, দুই লাখ।
দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ ভাই।
ভাই কত?
ভাই তিনটা।
তিনটা কত?
তিন লাখ তিরিশ।
হ্যাঁ, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তিন লাখ বিরানব্বই। ঈদ মুবারক।
দর্শক তিনটা গরু যাচ্ছে দেখেন, মালা পরা একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নায়কের বেশে চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। ও ভাই গোলমরিচ কত?
পঁচাশি হাজার আছে ভাই।
হ্যাঁ ভাই, আসলে দর্শক গোলমরিচ পঁচাশি হাজার টাকা দেখেন যাচ্ছে তিরিং বিরিং করে।
পঁচাশি হাজার। হ্যাঁ,
পিছনে আরেকটা কালো, ভাই কত?
এক সাতাশ। এক সাতাশ।
এক লাখ সাতাশ। দর্শক দেখেন বের হচ্ছে আজকে গরু, মাশাল্লাহ প্রচুর গরু বের হচ্ছে। ভাই কত?
তিন লক্ষ বিরানব্বই হাজার টাকা তিনটে।
তিনটা, তিনটা তিন লক্ষ বিরানব্বই। এই তিনটা ভাই, এই তিনটা তিন লক্ষ বিরানব্বই তিনটা। ভাই কত?
এক লাখ পঁয়ত্রিশ ভাই, আসল সহ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো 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 ভালো।
বাজার কেমন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। জন ধন্যবাদ ভাই। এক লাখ পঁয়ত্রিশ। দর্শক দেখেন তিরিং বিরিং করে যাচ্ছে লাল গরুটা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই কালো মানিক কত?
এক লাখ সাত ভাই।
এক লাখ সাত। দর্শক দেখেন যাচ্ছে এক লাখ সাত হাজার টাকার গরু, এক লক্ষ সাত।
ভাই কত?
এক লাখ পাঁচ হাজার ভাই।
এক লাখ পাঁচ। ভাই কোন এলাকা?
হ্যাঁ, জিগাতলা ধানমন্ডি। কোন টিভি আপনাদের, কোন চ্যানেল?
জিগাতলা ধানমন্ডি। ভাই কৃষি ঘর। ভাই ওইটা কত?
একচল্লিশ।
এক লাখ চল্লিশ। দর্শক জোড়া যাচ্ছে দেখেন, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
চেহারাটা দেখান আমগো।
গরু করছে তিরিং বিরিং দেখেন, যাচ্ছে লাল দুইটা গরু। ভাই কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। দর্শক কালো গরুটা এক লাখ চল্লিশ। পিছনে আরো দুইটা। ভাই কত জোড়া? দুইশো কত ভাই?
ভাই চার লাখ হইছে দুইটা।
দুইটা চার লাখ, দুইটা চার লাখ। দর্শক যাচ্ছে জোড়া দুই লাখ করে, দুইটা হচ্ছে চার লক্ষ টাকা। ও ভাই লাল বাহাদুর কত?
এক পঁচাশি।
এক লাখ পঁচাশি। ভাই এক লাখ পঁচাশি হাজার টাকার গরু দেখেন, একদম বাহাদুরের মতো হেলে দুলে তিরিং বিরিং করে যাচ্ছে হেঁটে হযরতপুর হাট থেকে। এক লাখ পঁচাশি ভাই, এক লাখ পঁচাশি ভাই, খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে ভাই।
এক লাখ পঁচাশি।
ভাই কত?
ভাই দুই হাজার চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি জি, হাসিল সহ।
বাহ ভাই তো নায়কের মতো করে ফেলছেন। হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া।
দর্শক কৃষি ঘর ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকায় যাচ্ছে হযরতপুর হাট থেকে নায়কের বেশে, মাশাআল্লাহ দুই লাখ চল্লিশ। ভাই কত পড়ছে? কত ভাই? এক লাখ পঁচিশ হাজার টাকায় যাচ্ছে। কেমন বাজার বাবু? ভালো। এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ। দর্শক দেখেন। ভাই কত?
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। মাশাআল্লাহ। এই আস্তে আস্তে, এক লক্ষ চল্লিশ দেখেন যাচ্ছে তিরিং বিরিং করে এক লাখ চল্লিশ হাজার টাকা, মাশাআল্লাহ। ভাই কত?
ভাই এক দশ ভাই।
এক লাখ দশ, এক লাখ দশ। ভাই এটা কত? এইটা এক লক্ষ পঁচিশ। ভাই এটা কত? এইটা আশি হাজার টাকা। পিছনে আরো। ভাই এটা কত? দুই লাখ বারো। দর্শক জমে গেছে হাট। ভাই কালা মরিচ কত? পঁচাশি। দর্শক পঁচাশি, কালো মরিচ পঁচাশি, মাশাআল্লাহ।
এক লক্ষ সাতাশ।
এক লাখ সাতাশ। দেখেন যাচ্ছে তিরিং বিরিং করে এক লাখ সাতাশ। ভাই এটা চাচা কত?
আড়াই টাকা, আড়াই টাকা।
আড়াই লক্ষ। চাচা বলতেছে আড়াই টাকা। দেখেন মাশাআল্লাহ, বেশ বড় গরু, লাল কালারের গরু। ভাই জোড়া কত?
জোড়া দুইশো।
জোড়া হইলো দুই লাখ, এক লাখ করে। দেখেন লাল মরিচ কত ভাই?
এক লাখ বিশ ভাই।
এক লক্ষ, এক লক্ষ বিশ, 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 এক লাখ বিশ, এক লাখ বিশ। কত ভাই কত?
এক পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ। দর্শক যাচ্ছে হযরতপুর থেকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার গরু।
ভাইজান কত পড়ছে?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ
এক লাখ ছাপ্পান্ন।
বলে পঞ্চান্ন, বলে ছাপ্পান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আচ্ছা এক লাখ পঞ্চান্ন। ভাই কত?
উনষাট। উনষাট।
এক লাখ উনষাট।
জি ভাই।
এক লাখ উনষাট। দর্শক ওরে বাবা কেমন করে দেখেন, এক লাখ উনষাট হাজার টাকার গরু যাচ্ছে হযরতপুর হাট থেকে এক লাখ উনষাট। ভাই জোড়া কত?
দেড়শো।
দেড়শো। জোড়া হইলো দেড়শো ভাই, এক লাখ পঞ্চাশ জোড়া দেড়শো, এক লাখ পঞ্চাশ। ভাই কত? সাতানব্বই। দর্শক সাতানব্বই। পিছনে আরেকটা ভাই, এটা কত? পঁচানব্বই। এইটা এইটা হচ্ছে পঁচানব্বই। দর্শক দেখেন পঁচানব্বই। বাবা কত হইছে?
আশি।
আশি হাজার। ছোট বাবু নিয়ে যাচ্ছে গরু আশি হাজার। ভাই এটা কত?
পঁচাশি। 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 পঁচাশি।
পঁচাশি। এটাও ছোট বাবু। ঈদ আসলে দর্শক ছোট ছোট বাবুদের আসলে ঈদের আমেজটা দেখা যায়। আমরা ছোটবেলায় এই আমেজটা নিয়েছি, বড় হওয়ার পরে আর নাই ভাই। ভাই কত? কত? নব্বই। কত? এক লাখ নব্বই। এক লাখ নব্বই। লালটা যাচ্ছে একদম তিরিং বিরিং করে। পিছনে আরেকটা আসেন, ক্যামেরা নিয়ে চলে আসেন। এইটা ভাই এটা কত?
একাশি।
এক লাখ আশি। দর্শক কালোটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা যাচ্ছে, শুধু টাকা আর টাকা। ভাই কত পড়ছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। ভাই দেখেন পঁচাত্তর হাজার টাকার গরু, ওই যে ক্যামেরা ভাই পঁচাত্তর। ও ভাই জোড়া কত? ওই কোনটা এটা কত তাহলে?
একশো বিশ।
একশো বিশ। আর ভাই এটা কত ভাই? এক লাখ পঁচিশ। আর হচ্ছে এক লাখ বিশ। দেখেন দর্শক গরু দেখেন, পিছনে আরেকটা তিরিং বিরিং। ও ভাই কত?
এক লাখ দশ।
খুশি আছেন?
আ খুশি মানে পুরো ভরপুর খুশি,
ভরপুর দর্শক এক লাখ দশ, এক লক্ষ দশ। দেখেন যাচ্ছে দৌড়িয়ে দৌড়িয়ে, তিরিং বিরিং করে আসতেছে। ভাই কত?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এটা কত?
জোড়া তিন লাখ বিশ। জোড়া তিন লাখ বিশ।
জোড়া তিন লাখ বিশ। মানে এই দুইটাই, এই দুইটা হচ্ছে তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। তিন লাখ বিশ।
তিন লাখ বিশ, ঠিক আছে। তিন লক্ষ বিশ হাজার টাকার গরু যাচ্ছে জোড়া। ভাই কালোটা কত?
একচল্লিশ।
এক লাখ চল্লিশ।
চল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। কত ছোট ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর। পিছনে আরেকটা লাল গরু ভাই কত?
এক লাখ সত্তর ভাই, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দেখেন যাচ্ছে গরু, একের পর এক গরু বের হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে এক লক্ষ পঁচাত্তর।
এই তিরিং বিরিং করছে, এই আস্তে আস্তে ভাই কত?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দেখেন কেমন চঞ্চল প্রকৃতির। জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর আজকে বিক্রি হচ্ছে ভাই মুড়ির মতো গরু, একদম একের পর এক। এক লাখ সত্তর দেখেন গরুটা, মাশাল্লাহ। ভাই কত এটা?
এক আটচল্লিশ,
এক আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ। খুশি আছো বাবু? অনেক খুশি বাবু। দেখেন দর্শক, ছোট ছোট বাবুদেরই তো ঈদ, ঈদ আসলেই তো ছোট বাবুদের আনন্দ। মাশাল্লাহ। দেখছেন, দেখতে পাচ্ছি পরিপূর্ণ হযরতপুর হাটে। ও ভাই কত?
দুই পাঁচ।
দুই লাখ পাঁচ। ভাই দেখেন দুই লাখ পাঁচ হাজার টাকার গরু রে ভাই, অনেক সুন্দর হয়েছে। দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ। হাসিল হইলো ছয়, এই হইলো দুই লাখ এগারো মনে হয় হাসিল সহ। ভাইজান কত?
তিরানব্বই।
তিরানব্বই হাজার টাকার গরু দেখেন, তিরানব্বই তিরানব্বই তিরানব্বই। ভাই এটা কি হাতি?
হাতি হাতি হাতে। জি।
ওরে ভাই হাতি যায় হাতি। কত পড়ছে ভাই?
পঁয়ষট্টি। দুই লাখ।
দুই লাখ পঁয়ষট্টি। দর্শক দেখেন হযরতপুর হাট থেকে হাতির বেশে বের হয়ে যাচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার গরু। মাশাল্লাহ, দুই লাখ পঁয়ষট্টি। ভাই কত? কোনটা? ওইটা এক লাখ তিরিশ। আর এইটা কত ভাই?
এক লাখ বিশ।
এইটা এক লাখ বিশ। এই আস্তে আস্তে, ওইটা এক লাখ তিরিশ। আচ্ছা পিছনে আরেকটা আছে ভাই, এটা কত?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দর্শক দেখেন, আর এক লাখ পনেরো, একে একে তিনটা গরু বের হয়ে গেল। বাবু কত?
এক লাখ, এক লাখ।
এক লাখ টাকা। দেখেন ছোট বাবু টেনে নিয়ে যাচ্ছে কোরবানির গরু, এক লাখ টাকা। ভাই কোন এলাকা যাবে?
ধানমন্ডি বত্রিশ।
ধানমন্ডি বত্রিশ, এক লাখ টাকা। ভাই কত?
ভাই দুই লাখ সত্তর হাজার নিচে, দুই লাখ সত্তর হাজার।
কত? দুই লাখ সত্তর। কেমন কেমন মনে হলো ভাই বাজার?
খুব ভালো, খুব ভালো।
আলহামদুলিল্লাহ। দুই লাখ সত্তর হাজার টাকার গরু দেখেন, পাহাড়ের মতো গরু যাচ্ছে হেলে দুলে। ভাই কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দর্শক এক লাখ চল্লিশ। ভাই এটা কত?
একশো তিরিশ ভাই।
একশো তিরিশ। ওরে ভাই তিরিং বিরিং করছে ভাই, এটা কত? এক লাখ আশি। এক লাখ আশি। দর্শক দেখেন আজকে গরু বিক্রি হচ্ছে হযরতপুর থেকে মুড়ির মতো, একটার পর একটা যাচ্ছে চলে হযরতপুর হাট থেকে। দর্শক দেখেন কেমন তিরিং বিরিং করছে।
করে ধরেন আব্বা।
ভাই কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ভাই এটা কত? এক লাখ পনেরো। এক লাখ পঁয়ত্রিশ। ভাই দেখেন গরু দেখেন, আজকে আজকে গরু আর রাখবেই না, সব ছেড়ে দিবে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। কত পড়ছে আন্টি?
এক লক্ষ একাশি।
কি দেখলেন বাজার?
বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, সীমিত আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক
আমি গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য আল্লাহ পাক যা দিছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
গরু গরু গরু। জি ঠিক আছে, ধন্যবাদ।
দোয়া কইরেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এক লক্ষ একাশি চলে গেল দর্শক গরু। ভাই কত?
এক সত্তর ভাইয়া।
এক লাখ সত্তর হচ্ছে এটা। পিছনে আরেকটা। ভাই কত? এক লাখ আশি হাজার টাকা। বলদ কত? এক লাখ ষাট হাজার টাকা। পিছনে আরেকটা আছে। ভাই কত?
এক লক্ষ বিয়াল্লিশ।
এক লাখ এক লাখ বিয়াল্লিশ। ধন্যবাদ। এক লাখ বিয়াল্লিশ ইঞ্চ। ধন্যবাদ ভাই। এত ভাই এত তিরিং বিরিং করে কেন দেখেন দর্শক। আহা ভাই, ইস ভাই ভাই উঠেন ভাই উঠেন, গরু দিছে দৌড়। দেখেন দর্শক কি অবস্থা, হযরতপুর হাটে গরু চেতে গেছে ভাই। দেখেন কেমন করছে, দেখেন কেমন করছে ভাই। গরু গেছে চেতে, গরু খেপে গেছে ভাই, গরু খেপে গেছে, গরু খেপে দিল ভোদর ভাই, পড়ে গেলাম আমরা। ও ভাই ব্যথা পাইছেন ভাই? ভাই জামা ছিঁড়ে গেছে ভাই, গরু খুব তিরিং বিরিং করছে ভাই। কত পড়ছে এটা? এক লাখ চল্লিশ। ওইটা
হাতি হাতি দুই লাখ দশ।
হাতি কত পড়ছে ভাই? দুই লাখ দশ। হযরতপুর থেকে যাচ্ছে নায়কের বেশে, সেজে গুজে হেলে দুলে, মাশাল্লাহ। কত ভাই?
দুই লাখ বাহাত্তর।
দুই লাখ বাহাত্তর। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর গরু, দুই লাখ বাহাত্তর হাজার টাকা মাশাল্লাহ। আর দর্শক যারা রয়েছেন যুক্ত আমাদের সঙ্গে, আমরাও আজকে বিদায় জানাচ্ছি কত নিল থেকে ভাই, খুব ক্লান্ত হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আরেকটা গরু দেখাই দে ভাই, কত পড়ছে? তিন লাখ দশ। দেখেন তিন লাখ দশ। আজকে প্রচুর গরু বেরোচ্ছে ভাই, সত্যি সত্যি বলতে আজকে অনেক গরু বেরোচ্ছে এই হযরতপুর থেকে। যাই হোক বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।